আসসালামু আলাইকুম। সরাসরি ফ্যাক্টরি থেকে নতুন উৎপাদিত একদম টাটকা tall tubular battery পেয়ে যাচ্ছেন IPS Bazar থেকে। দেখতে পাচ্ছেন রহিমআফরোজের আরটিবি টু হান্ড্রেড দুইশো অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটি আপনারা একদম টাটকা নতুন পেয়ে যাচ্ছেন IPS Bazar থেকে। সাথে পাচ্ছেন তিরিশ মাসের গ্যারান্টি, অর্থাৎ তিরিশ মাসের ভিতরে যদি ব্যাকআপ কোম্পান কোম্পানি সম্পূর্ণ রিপ্লেস করে আপনাদের নতুন একটি ব্যাটারি দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে হাতে গোনা মাত্র পনেরো থেকে বিশটি ব্যাটারি আছে। এই ব্যাটারিটি নতুন এসেছে। আমরা মূলত একশো দুইশো পিস ব্যাটারি স্টকে করি না, পনেরো পিস বিশ পিস করে ব্যাটারি আনি এবং সেল হয়ে গেলে আবার নতুন করে নিয়ে আসি। আপনারা জানেন IPS Bazar বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান। যেহেতু ব্যাটারি অনেক দিন রেখে দিলে ব্যাটারির গ্র্যাভিটি নষ্ট হয়ে যায়, সেহেতু আমরা কাস্টমারের অর্ডার পেয়ে নতুন ব্যাটারি ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা ওয়ারেন্টি কার্ড সহ দেখতে পাচ্ছেন এখানে ওয়ারেন্টি কার্ড সহ তিরিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ রহিমআফরোজের tall tubular battery ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা IPS Bazar B D dot com visit করতে পারেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট। তার ভিতরে রয়েছে দেখতে পাচ্ছেন লুমিনাসের এনএক্সজি এগারোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ, এটা একটি সোলার আইপিএস। দেখতে পাচ্ছেন লুমিনাসের অপটিমাস বারোশো হোম আইপিএস। এখানে দেখতে পাচ্ছেন লুমিনাসের জেলিও এগারোশো, এটাও হোম আইপিএস। এবং এখানে দেখতে পাচ্ছেন এক্সাইটের এগারোশো পঁচিশ ভিএ এবং চোদ্দোশো পঞ্চাশ ভিএ, এটাও হোম আইপিএস। এবং এ পাশে দেখতে পাচ্ছেন মাইক্রোটেকের সোলার আইপিএস রয়েছে তেইশ পঞ্চাশ, চব্বিশ ভোল্টের এই আইপিএস পনেরোশো ওয়াট লোড। এবং এখানে দেখতে পাচ্ছেন বারো ভোল্টের চোদ্দোশো পঞ্চাশ। এবং এখানে রয়েছে মাইক্রোটেকের পঁচিশ পঞ্চাশ পিডাব্লিউএম টেকনোলজির পনেরোশো ওয়াটের ইনভার্টার। এবং এখানে দেখতে পাচ্ছেন সেভেক্স ব্র্যান্ডের বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। প্রিয় দর্শক, সকল ধরনের প্রোডাক্ট আপনারা অথেন্টিকভাবে ক্রয় করতে হলে আজই IPS বাজারে যোগাযোগ করুন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে লুনজি দুইশো পঁচিশ ওয়াটের প্যানেল রয়েছে, সেভেক্সের একশো পঞ্চাশ ওয়াটের প্যানেল রয়েছে, ফরচুন প্যানেল রয়েছে। সকল ধরনের চব্বিশ ভোল্ট এবং বারো ভোল্টের প্যানেল ক্রয় করতে অথবা বিভিন্ন ধরনের সোলার টুলস ক্রয় করতে আজই আপনারা IPS বাজারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।